কার মোবাইল?
জুয়ান বুড়া নাই, সবাক দাও। ওই বাবলু ভাই, এ ভাই, এই চামচ ওঠে না কে? হ্যাঁ, চামচ ওঠে না কে? এক কমুক চামচ ওঠে না কে? কে রে, কে রে, তুই তো একবার নিলি রে। আমার মানে ওই না ভাই। ভাই আপনার খিচুড়ি বা অনুভূতি কেমন?
অনেক ভালো, দুই রকমের খিচুড়ি, একটা লাল একটা সাদা।
ভাই আপনার অনুভূতি কেমন ভাই? আপনি কি, আমি তো পাইলামই না বাবলু ভাই। তারপর আবার না তো ধর আমার জন্য।
হ্যাঁ কেমন নিমুরি
বাবলু ভাই যদি খিচুড়ি না পাইতেছি
ভাই, অত খিচুড়ি পাওয়া যায়, ওরা তো দেওয়া শেষ।
বিসমিল্লাহ। যাক পামু বানি সাইড ধরে আর তাহলে দিবে না বাবলু ভাই, একবারে দাম ছিল। দাও ও
এ যারা নিচে থাকে যাও, ওহন ফুরুয়ায় না কে?
বাস বাস বাস, পাসি রে খিচুড়ি, পাসি খিচুড়ি পা অনুভূতি কেমন আপনাদের? হ্যাঁ,
ভাই কেমন আছেন?
অনুভূতি কেমন ভাই? গোস্ত কি আছে?
অবশ্যই আছে।
কয়টা গোস্ত পাইছেন ভাই?
তাও 4-5টা পাচ্ছি।
ও একটা তো দেখি না।
আমার গোস্ত।
এমুগুলো ক্যামেরা ধর, আর এমুগুলো ক্যামেরা ধর। হ্যাঁ,
ভাই অনুভূতি কেমন?
অনুভূতি সেই।
অনুভূতি ওলদে। এই যে
একটু গোস্ত নাই দেখেন, এমন খিচুড়ি দেওয়া দিছে।
বাবা বাড়া আসে কে দেখেন, ওখানে খিচুড়ি নাকি মারামারি লেগে গেছে। প্রচুর পরিমাণে খিচুড়ি, খালি খিচুড়ি আর খিচুড়ি, জুয়ান বুড়া নাই, সব ভাই খালি একটাই স্লোগান খিচুড়ি।
খালি এই দেন গরু মাংস।
ভাই এত খিচুড়ি কার নাকি নিয়ে যেতে হাও?
তুই পাবি না ইয়া,
হ্যাঁ ভাবি খিচুড়ি খায়।
তুই খাস না।
এই যে খিচুড়ি দেওয়ার সময় তো কম কম দিয়ে বাবে নেগে যে সেটা পুরো নিয়ে যেতে চাও, কামটা কি ঠিক করলে?
তা তুই
আমাকে হক মেরে দিতে বাবে নেগে নিয়ে যেত, কামটা কি ঠিক করলে না?
তুই কম দিছু নাহি।
বইয়ের নেগে তুমি খিচুড়ি নিয়ে দেবে কে? হ্যাঁ আমি তো কুত করে বাসি।
তুই বিয়ার তোর বউ আছে, তোর মর্ম আছে,
না না, ওটা আমাকে নেগে নিয়ে এসে।
তাই নাকি? নাকি হ্যাঁ, ওই দেখ ওই বুসা কুদে নিছে।
হ্যাঁ তো তুমি বইয়ের নেগে নিয়ে দেবে, ও তো নেবো আর তো না আগে খায়
হ্যাঁ,
সেই সাত তোর স্বাস্থ্য তো খিচুড়ি কম হয়েছে, আর নিব না হাজার। হ্যাঁ বাবলু ভাই কামটা কিন্তু তুমি ঠিক করলে না ভাই, এতক্ষণ খিচুড়ি নিয়ে যেতে চাও, আমাকে হক মেরে নিয়ে যেতে চাও, আল্লাহর গজব পড়বো। হ্যাঁ তোমার এত খিচুড়ি নিয়ে বেদাত। কোথায় তো খিচুড়ি আছে না? বাহ বাহ বাহ, যাক
হ্যাঁ,
মানুষের ইমান আর নাই, খিচুড়ি দিবেন তো দুর্নীতি হবে। মানুষের মধ্যে আর এই ইমানটা নাই। আগের মতো মসজিদে গেলে নাস্তা দেয় না, খালি খিচুড়ি দেয়।
আমি নিলাম নিলাম নিলাম।
কে তোর নাই?
শালা
আখাউড়া রে আখাউড়া, হ্যাঁ তুই আখাউড়া।
প্যান্টটা তুলে দাও,
প্যান খুলে প্যান খুলে
প্যান্টটা তুলে দাও, প্যান্টটা তুলে দাও।
তুই প্যান ধরবো না খিচুড়ি ধরবো? কি কামটা করছে?
এবার এমনি সব করে।
হুম।